ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীं সারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়োঃ শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। সকলকে আমার সশ্রদ্ধ নমস্কার জানাই। আজকে আমরা আবার পুরনো সাধুদের ডালি নিয়ে হাজির। আজকে আমরা যার কথা শুনব, মহারাজের নাম স্বামী মহাদেবানন্দ। স্বামী মহাদেবানন্দজি মহারাজ, অর্থাৎ তাঁর ডাকনাম ছিল বিধান মহারাজ। 1957 সালে কলকাতার অদ্বৈত আশ্রমে জয়েন করেন। তিনি স্বামী শঙ্করানন্দজি মহারাজের দীক্ষিত সন্তান ছিলেন। আর 1966 সালে স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজের কাছে তার সন্ন্যাস হয়। কলকাতা অদ্বৈত আশ্রম ছাড়াও তিনি বেলুড় মঠ, পুরী মঠ, পুরী মিশন, তারপর মালদা, পুরুলিয়া, বারাণসী সেবা প্রতিষ্ঠান এবং আগরতলাতেও আশ্রম সেবা করেছেন। এরপর রিটায়ার্ড লাইফ তিনি বেলুড় মঠেই কাটান। তাও সেটা কম নয়, প্রায় 17 বছর তিনি বেলুড় মঠেতে রিটায়ার্ড লাইফ কাটান। তো আমরা যখন মঠে ছিলাম, আমি তখন মঠে প্রথম জয়েন করেছি বেলুড় মঠের কিচেনে তখন আছি। তো একদিন ওই দরজার কোনো কিছুতে লেগে জামার পকেটটা ছিঁড়ে গেছে। এরকমভাবে অনেকেই মাঝে মাঝেই হতো, তাড়াহুড়ো করে যাওয়ার সময় হয়তো ওটা আটকে গেল আর ছিঁড়ে যেত। তো অনেকেরই যায়, তো আমার ছিঁড়ে গেছে, আমি ছেঁড়াটা নিয়ে নিয়ে যা চলছে। তো আমাকে একজন মহারাজ বললেন যে এই শোনো, ওইখানে বিধান মহারাজ আছেন, বিধান মহারাজকে জামাটা দিয়ে দেবে, উনি সুন্দর করে সেলাই করে দেবেন।
তখন আমিও নতুন, বিধান মহারাজ কোনটা, কে বিধান মহারাজ, কোথায় আছেন? তো যা ওই তো মংস কোয়ার্টারে থাকেন, মাঝের ঘরের পাশের ঘরেতে থাকেন। তো যাই হোক, তো বারবার বলছেন দেখে আমি জামাটাকে খুলে নিয়ে গেছি। দিয়ে মহারাজ আমাকে একজন দেখিয়ে দিয়েছিল যে উনি হচ্ছেন বিধান মহারাজ। তা দেখি কি না ওনার পাগুলো বেঁকে গেছে বাতের জন্য বা যাই হোক হাঁটুর সমস্যা, তো পা দুটো বেঁকে গেছেন, তারা লাঠি নিয়ে হাঁটতেন। প্রায়ই দেখতাম যে উনি ওই মন্দিরের সামনে সামনেই, মন্দির মানে গেট দিয়ে বেরিয়ে মন্দির ঠাকুরকে ওই জানলার একটা পাশ দিয়ে দেখা যায়, ওইরকম একটা জায়গাতে গিয়ে কোমরটাতে একটু ভর দিয়ে লাঠিটা নিয়ে দাঁড়িয়ে থাকতেন। বিকেলবেলা সন্ধ্যের সময় এরকম মাঝখানে একটু দাঁড়াতেন, তারপর আবার ঘরে চলে আসতেন। বিশেষ কোথাও যেতে দেখিনি ওনাকে। তো কখনো সখনো মায়ের মন্দিরেও দেখতে পেয়েছি, মায়ের মন্দিরে যেতেন। যেহেতু ওই হাঁটুর সমস্যা, তাই জন্য সিঁড়ি দিয়ে ওঠা তার পক্ষে খুব অসুবিধা হতো, ওই জন্য উঠতে পারতেন না, ওই নিচ থেকেই প্রণাম করে চলে আসতেন। তো এরপর আমি গেছি, গিয়ে মহারাজ বললাম, মহারাজ আমাকে ওই মহারাজ বললেন আমার ওই জামাটা ছিঁড়ে গেছে, আপনাকে দিয়ে যেতে। কে বললে? না ওই মহারাজ, নাম করেছি করলাম, মহারাজ বললেন। তা কেচে নিয়ে এসেছো? আমি বললাম না না। তা কেচে আনুনি তাহলে কী করে সেলাই হবে? কেচে ভালো করে কেচে তারপরে আমাকে শুকিয়ে দিয়ে যাবে। তো যথারীতি আমি কাছাকাছি করে তারপর মহারাজকে নিয়ে এসে দিই। দেখি কিনা ঘরের মধ্যে একটা সেলাই মেশিন আছে। তারপর টেবিলে দেখি ঘড়ি সারানোর জন্য যন্ত্রপাতি, সেই ঘড়ির চোখে একটা চশমা মানে লেন্স দিয়ে সারায় তো, সেই সব অনেক কটা দেখছি, ছোটো ছোটো হাত ঘড়ি, কোথায় টেবিল ঘড়ি, এসব রয়েছে। তো আমি বললাম, আমি মনে মনে ভাবছি যে ইনি কি এখানে সাধু হতে এসেছিলেন তারপরে সব শিখেছেন, নাকি আগে এখানে হয়তো সারাতেন তারপর সাধু হয়ে গেছেন, এরকম মনে হতো। তো আমি একজনকে জিজ্ঞাসা করেছি, মহারাজকে জিজ্ঞাসা করার আর সাহস হয়নি। অন্য একজনকে জিজ্ঞেস করলাম, আচ্ছা মহারাজ এইসবগুলো সারান কেন এখানে? তারপর তুমি মহারাজকে জিজ্ঞাসা করবে। তারপর একদিন বিধান মহারাজকে একটু একটু আস্তে আস্তে গল্প করে করে তার সঙ্গে সঙ্গে একটু দেখে মনে হতো যেন খুব ভারীকে ভারীকে মতো, হ্যাঁ, তো গম্ভীর বলে মনে হতো, কি জানি যদি বকে দেয়, তখন তো ছোট। তারপরে মহারাজ আপনার পায়ে খুব ব্যথা না মহারাজ, এই জন্যে পাটা বেঁকে গেছে দেখছি। বলছে হ্যাঁ, তা কী হবে?
তত বয়সকালে তো এগুলো হবেই, শরীরের খাজনা দিতে হবে না, ট্যাক্স। হ্যাঁ, ট্যাক্স মানে জমি জায়গায় ব্যবহার করলে তার ট্যাক্স দিতে হয়। তা সেরকম এই শরীরটা এখন ব্যবহার করছি, শরীরের ট্যাক্স দিতে হবে না? যা একরকম বুঝলাম। তো ট্যাক্সের জন্য তাই এরকম পায়ে ব্যথা, কিন্তু কখনো বলেন না। কিন্তু অদ্ভুত ব্যাপার, তার এই পায়ে হাঁটতে পারেন না ভালো করে, এরকম বা পা বেঁকে গেছে, পায়ে যন্ত্রণা থাকে, কিন্তু কোনো সময়েতে তার এই নিয়ে যে আমার পায়ে খুব বড় ব্যথা হচ্ছে, এই হচ্ছে তমুক হচ্ছে, এই নিয়ে আর পারা যায় না, কোনো কথা নেই, কোনো কথা নেই। হ্যাঁ, এটা স্বাভাবিক, শরীর ধারণ যখন করেইছি তখন এগুলো তো থাকবেই, এগুলোকে সহ্য করে নিতে হবে, এই হলো ওনার কথা। তো ওরকম ভাব থাকতেন। তারপর আমি একদিন জিজ্ঞেস করলাম, মহারাজ আপনি এই জামা কাপড় সেলাই করেন, তারপরে ঘড়ি সারাতেও পারেন? দেখছো তো ওখানে সব জিনিসপত্র রয়েছে, এতগুলো ঘড়ি রয়েছে, এত তাহলে কি না সারালে পরে কি এতগুলো ঘড়ি থাকে? হ্যাঁ হ্যাঁ, তাই তো বটে। প্রশ্নটা জিজ্ঞেস করা আমার অন্যায় হয়েছে, ঠিক নয়, সত্যি সত্যি বোঝাই যাচ্ছে। তারপরে উনি বললেন, ঠাকুরের অন্ন এখানে খাচ্ছি, তিনি আমার অন্ন যোগাচ্ছেন। ঠাকুরের কিছু সেবা না করে তার অন্ন খেতে আছে, ওই জন্য তার সেবা কিছু করতে হয়। তার সেবা মানে এই সঙ্গে এখানে যারা রয়েছে তারই তো সন্তান, অতএব তাদের কিছু যদি সেবায় লাগতে পারি। স্বামীজি বলছেন যে সব শিখে রাখতে হয়, তো ওই জন্যই একটু একটু ওগুলো করে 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 শিখেছি, বা নিজে নিজেই চেষ্টা করে করে চেষ্টা করে করে করি। ওই কার একটু তখনকার দিনে ওই হাত ঘড়ি কেউ কোনো কোনো মহারাজ রাখতেন একটু সময় রাখার জন্য, তো হাত ঘড়ি নষ্ট হয়ে কিছু গণ্ডগোল হয়ে গেল, তখনকার দিয়ে দম দেওয়া ঘড়ি, একটু তেল টেল দিয়ে দিলে হয়ে যাবে হয়তো, বা একটু সামান্য একটু চেঞ্জ করতে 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 উনি বেশ ভালো মিস্ত্রি হয়ে গিয়েছিলেন, তা উনি সারিয়ে দিতেন। তারপরেতে জামা একটু ছিঁড়ে গেছে, সেটা সেলাই করার জন্য আবার দর্জির বাড়িতে পাঠাতে হবে, তার জন্য পয়সা দিতে হবে, সময় দিতে হবে, কবে সঙ্গে সঙ্গে পাওয়া যাবে না, কবে আসবে, অনেক রকম ঝামেলা। তো উনি নিজেই একটা মেশিন বার করে কিনে নিয়ে, বা কেউ দিয়েছিল জানি না, মেশিন নিয়ে বসেছিলেন। ঘরের মধ্যেই থাকতো, কেউ দিলেই সঙ্গে সঙ্গে উনি বসে কোনো একটা সময় মতো নিজে টুকটুক টুকটুক করে সেলাই টেলাই করে সুন্দর করে, এত সুন্দর করে দিতেন, মানে এত সুন্দর কাজটা হতো যে বাইরের দর্জির থেকেও ভালো। তো একদিন এরকম করে বলে ফেলেছি আমি, মহারাজ এত সুন্দর রিপু হয়েছে যে বুঝতে পারা যাচ্ছে না ছিঁড়ে গিয়েছিল।
তা বলছে, দেখো যদি ঠাকুরের প্রতি ভালোবাসা থাকে সব কাজ পারফেক্ট হয়, ঠিক ঠিক হয়। আমাদের তো আর কোনো টাকা পয়সা নেওয়ার জন্য কাজ নয়, তাঁর সেবা। অতএব তাঁর সেবা যদি হয় তাহলে পারফেক্ট হবে, ঠিক ঠিক হবে। এরকম করে বলতেন, দিয়ে মাঝে মাঝে বোঝাতেন, এই যে তুমি এখানে সার্ভিং করো, খেতে দাও সাধুদেরকে, সবসময় জানবে যে তুমি যে কাজ করছো কার কাজ করছো। হ্যাঁ বলছি তো ভান্ডারি যে মহারাজ তার নাম করে বলছি অমুক মহারাজের। এই শিখলে, এই শিখলে এতদিনে? আমি চুপ করে আছি, কি বলেন, কি হলো, কি ভুল বলে ফেললাম নাকি? তখন তো ছোট ব্রহ্মচারী, কাঁচা দেওয়া দিয়ে বলছেন যে এইখানে সমস্ত কাজ হলো ঠাকুরের, এই আশ্রমটার কর্তা হলেন ওই ঠাকুর, আর তুমি যা কাজ করছো সেটা হচ্ছে মায়ের কাজ করছো। এই যে কিচেনের দায়িত্ব কার? মায়ের। মা রান্না বান্না করে নিয়ে ছেলেদেরকে খাওয়ায়, তো সেই মায়ের কাজটা তুমি করছো। অতএব সব সময় জানবে যে যাকে কোনো কিছু দিচ্ছ, সার্ভিং করছো, সাধুদেরকে খাওয়াচ্ছ, সঙ্গে সঙ্গে মনে মনে ভাববে যে মা হলে কেমন করে দিতেন, মা হলে কি বলতেন, ঠিক সেই রকম করে খাওয়াবে। মা তার কাজের জন্য তোমাকে এখানে নিয়ে এসেছেন। কথাগুলো শুনে তাই তো সত্যি ঠিক, খুব সুন্দর তো কথা বললেন। তোমার হ্যাঁ মহারাজ, আমি চেষ্টা করবো মহারাজ, হ্যাঁ। তো এরকম করে বলে আবার চলে গেলাম হয়তো। তো মাঝে মাঝে ওরকম মহারাজ যখন বসে থাকতেন, চুপচাপ একটা মোড়া নিয়ে ওইখানে বসে আছেন বারান্দার মধ্যে, কোনো একটা বই নিয়ে হয়তো পড়ছেন এরকম ভাব। কিন্তু অদ্ভুত, আমি কোনোদিন দেখিনি যে তিনি দিনের বেলাতে বিছানায় শুয়ে আছেন, কোনো দিন দেখিনি। ঠিক ভোরবেলা উঠে ওনার মতন নিজের মতন যেমন যেমন করেন, ওটা তো সম্ভব নয় তখন দেখাও কারুর। তো উনি নিজের মতন ভোরবেলা ওঠেন, ভোরবেলা উঠে স্নান টান সব সেরে টেরে নেন, নিজে নিজে নিজের কাজটা নিজে করবেন, নিজে জামা কাপড় শুকোতে দেবেন নিজে। অনেক সময় আমি দেখেছি সকালবেলা উঠে তিনি জামা কাপড় শুকো দিচ্ছেন, শুকো দেওয়ার প্রত্যেকটা ক্লিপ দিয়ে দিয়ে এঁটে একদম, যাতে কিনা হাওয়া দিলে কাপড়টা পড়ে না যায় বা হাওয়ায় কাপড়টা সরে না যায়, প্রত্যেকটি ক্লিপ দিয়ে দিয়ে একদম পরিষ্কার সুন্দর করে মিলবেন, পাশ খুলে দেবেন যাতে ভেতরটা কোনো খোঁজ না থাকে।
দেখলেই বোঝা যায় যে কাজটি হচ্ছে একদম পারফেক্ট, পারফেকশন। এইগুলোই এই পুরনো সাধুদের দেখলে বোঝা যায়। তাদের কোনো লেনাদেনা নেই। ঠাকুর যেমন বলছেন নিরঞ্জনের কোনো লেনাদেনা নেই, তো এই সাধুদেরও দেখেছি তাদের কোনো লেনাদেনা নেই। অতএব কোনো রকম আমাকে এরকম বলতে হবে, এরকম করতে হবে, অমুক অমুক, কোনো প্রশ্ন নেই। নিজের মতন একদম করছেন, নিজে কারোর উপর কোনো নির্ভরতা নেই। আর আমাদের আগে তখনকার দিনের মংস কোয়ার্টারের সঙ্গে কোনো অ্যাটাচ বাথরুম থাকতো না, কমন বাথরুম। সেখানে বেশ খানিকটা হেঁটে গিয়ে সেখানে যেতে হয়। আবার হয়তো উনি গেলেন, গিয়ে দিলেন যে টয়লেটে অন্য কেউ হয়তো আছে, তখন তাকে চলে আসতে হলো। আবার যে যাচ্ছেন গিয়ে আবার হয়তো সেখানে ফাঁকা হলে তারপর যাচ্ছেন। কিন্তু কখনো কোনো রকম তার জন্য খেদ নেই। সুন্দর তিনি ঠিক সময় মতন যাচ্ছেন, প্রত্যেক দিন সেই নিজে অ্যাডজাস্ট করে নিয়েছেন, ওই সময় অমুক যান করে, তাহলে এই সময়টাতে ফাঁকা থাকে, এই সময় আমি করে নেব। কখনো কাউকে বলবেনও না। ঠিক স্নান করে নিলেন, ঠিক নিজের মতন আস্তে আস্তে কাপড় শুকোতে। আমি একদিন এখন কাপড়টা শুকোতে দেবেন আর কি, বালতিতে রাখা আছে, আমার মনে হলো যাই একটু মাঝের কাপড়টা একটু যদি দিয়ে দিই। তা বলতে গেছি, কী হবে কী হবে কী হবে, যাও যাও, নিজের কাজটা করো, এখানে অনেক কাজ আছে, এখানে অনেক কাজ আছে, সেখান থেকে কাজ করো, এখানে আমার এখানে কিছু করতে হবে না। কিছুই করতে দিলেন না। ঠিক নিজে নিজে আস্তে আস্তে উঠে সেই দিয়ে কাপড় ঝেড়ে টাঙিয়ে ক্লিপ দিয়ে সুন্দর করে নিজে নিজে করলেন। আমি দাঁড়িয়ে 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 দেখছি। এইরকম ছিলেন বিধান মহারাজ। আর তারপরে মাঝে মাঝে ওনার ঘরের মধ্যে অন্য সাধুরাও এসে জুটতেন, মানে ওই ওনার সমবয়সী বা ওই সময়কার এসে মাঝে মাঝে গপ্প হতো। তো ওনারা গপ্প করতেন, আমি আর তো অনেক জুনিয়র, আমি ঠিক ওনাদের সঙ্গে যেতে পারতাম না বা ওখানে গিয়ে যেতাম না। বেশ হাসির রোল, মানে গল্প মানে কি, বেশ হাসি হাসি খুশি হচ্ছে, খুব আনন্দে, এরকম ভাব, সব সময় যেন একটা আনন্দে আছে, আর আনন্দে আছেন, আর নিজে এরকম ভাব ওই কাজ করছেন, কোনো সময় পড়াশোনা করছেন, আবার নিজের সময় মতন জপ ধ্যান, তারপরে ঠাকুর মন্দিরে যাওয়া, একটু মাকে একটু প্রণাম করে আসা, আস্তে আস্তে করে অনেক একটু সময় বেশি লাগতো, ওই খুঁড়িয়ে খুঁড়িয়ে আস্তে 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 মায়ের মন্দির পর্যন্ত যাচ্ছেন, কোনোদিন স্বামীজি মন্দিরে যাচ্ছেন, গিয়ে ওই সামনেটায় দাঁড়িয়েই স্বামীজিকে দেখতেন। মন্দিরে গিয়ে আলাদা করে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করা তার পক্ষে তখন সম্ভব হতো না। এরকম ভাব করে আবার ফিরে আসতেন। অনেকটা সময় বেশি লাগতো বটে, কিন্তু তার জন্য তার কোনো রকম ভাব কোনো অসুবিধা নেই।
খাওয়ার সময় তো উনি, আমাদের তো তখন ডাইনিং হলে কোনো চেয়ার টেবিল ছিল না, মাটিতে বসে খেতে হতো। যাদের কোমরে ব্যথা বা একটু অসুবিধা তাদের সামনে একটা ডেস্কের মতন দিয়ে দেওয়া হতো, একটু উঁচু একটু টেবিল, ওই মাটিতেই আসন পেতে বসেই খাওয়া দাওয়ার রেওয়াজ ছিল। তো বিধান মহারাজ যেহেতু বসতে পারতেন না, সেই জন্য উনি খেতে আসতে পারতেন না। তো ওনার খাবার ছেলেরা নিয়ে যেত, উনি ওই ঘরেতেই বসে খেতেন। ঘরে বসে খেয়ে টেয়ে নিয়ে তারপর বাইরে বার করে দিলেন থালাটি, দিয়ে আমার নিজের মতন সব। এই ছিল মহারাজের। একদিন এরকম ভাব চলছে, তো আমরা আগে বলেছিলাম মনোহর মহারাজের কথা, মহাপুরুষ মহারাজের শিষ্য ছিলেন তিনি। তা কীভাবে একদম অত বয়সকালেও কীভাবে গাছে জল দিচ্ছেন, এসব করছেন। তা ওনার পাশেই একটা ঘরের পরেই ওনার ঘর ছিল। তো মাঝে মাঝে বলছেন, দেখো দেখছো বুড়ো খেল দেখিয়ে দিচ্ছে, মানে এই বয়সেও এত কাজ করছেন, এই বয়সেও এত কাজ করছেন, দেখো বুড়ো খেল দেখিয়ে দিচ্ছেন। আর উনি নিজেও অত বয়স, নিজেরও বয়স তখন হয়েছে, নিজেও তাই এরকম সব সময় কিছু না কিছু করতেন। হয় নিজে কারো কোনো সাধুর কোনো এরকম ঘড়ি সারাচ্ছেন, কোনো কোনো সেলাই করছেন, তা নাহলে পড়াশোনা করছেন, তা নাহলে হয়তো কোনো কিছু কারোর সঙ্গে একটু কথা বলছেন, তা নাহলে জপ ধ্যান করছেন, সব সময় এই ছিল। এই আগেকারের সাধুদের দেখলেই এটি সবসময় মনে হতো তারা যেন সত্যি স্বাধীন, আর মায়ের ছেলে, মা আছে ঠাকুর আছে, ব্যাস কোনো চিন্তাই নেই, ও যা কষ্ট হচ্ছে হচ্ছে, ও হচ্ছে হচ্ছে, তাতে কি আছে, এরমভাবে চলতো। তারপর 2010 সালে 7ই জুলাই মহারাজ সেবা প্রতিষ্ঠানে ভর্তি হলেন। তা তখন ওই ইউরিন ইনফেকশান হচ্ছিল, ভর্তি হলেন এবং ওইটা বাড়লো। তাছাড়াও ডায়াবেটিস একটু ছিল মহারাজের। তো তারপরে ওই 7ই জুলাই 2010 দুপুরবেলায় তিনি রামকৃষ্ণ লোকে চলে গেলেন। আর রেখে গেলেন এইসব স্মৃতি যেগুলি এখনও জল জল করছে। আজকে এই পর্যন্তই। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।